জাল টাকা আছে, আমি জাল টাকা দিয়ে চেক করে দেখাই দিই। দেখেন জাল টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন জাল টাকাটা যখনই আসছে মেশিন কিন্তু স্টপ হয়ে গেছে, রেড সিগন্যাল দিয়ে দিচ্ছে, চিক্কর দিতেছে, এটা জাল।
রেড চিহ্ন। আচ্ছা আচ্ছা,
ওকে, এই যে 10টা হয়েছে, মেশিন বন্ধ।
বন্ধ।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার আরেকটা নতুন রিভিউতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দেখেন যারা টাকা এরকম গুনতে চাচ্ছেন আমার মতন, যে হাত দিয়ে নয় আমি মেশিন দিয়ে গুনবো, তাদের জন্য স্বাগতম। দেখেন খুবই সুন্দরভাবে আমরা গুনে দিচ্ছি আপনাদেরকে।
মেশিনে ডাক দিল কেন ভাই?
এটা ডাক দিল হচ্ছে চিক্কর দিয়েছে, that's mean alert দিয়েছে, একটা জাল নোট এসেছে এই কারণে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ফেক নোট, রাইট? আর ফেক নোট গুলো এখন কিছু এমন ফেক নোট বের হয়েছে, যেমন কিছু টাকার চেয়েও মানে হুবহু টাকাই হয়ে গিয়েছে। যেমন এটা টাকা, এটা একটা মেশিন দিয়ে তৈরি হয়েছে, রাইট? এখন জাল টাকাও মেশিন দিয়েই তৈরি হচ্ছে, এমন ভাবেই তৈরি হচ্ছে যে এই পেপারসটাকে হুবহু কপি করে ফেলছে। বাট কিছু জিনিস দিতে পারে না, সেটা মানে এটা সরকার ছাড়া কেউ পারবে না, সরকারি কর্মকর্তা ছাড়া বা সরকারের ভিতরের জায়গা ছাড়া। সেই কারণে কিন্তু অনেক সময় আমাদের এই আধুনিক মেশিন গুলো নতুন নতুন fake note, digital digital fake note গুলো ধরতে অক্ষম হয়ে যায়। তাই বলে কি আপনি নিবেন না? কারণ প্রতারক চক্র এই মেশিন আপনার প্রতিষ্ঠানে দেখলে সে জাল টাকা নিয়ে আসতেই ভয় পাবে, আসতেই ভয় পাবে, দিবে তো পরের কথা।
আসবে না,
সো that's why সেই কারণে হলেও আপনার মেশিন থাকা আপনার ঘরে, আপনার প্রতিষ্ঠানে খুবই খুবই জরুরি। হ্যাঁ, আরেকটা কথা বলি, যারা চাচ্ছেন যে ভাই আমি অর্ধ লক্ষ টাকার মেশিন 13,500 টাকায় কিনবো, তাদের জন্য আজকে এই ভিডিও। এই প্রোডাক্টটা অর্ধ লক্ষ টাকার দাম, বাট আমরা কত টাকায় দিব জানেন?
কত ভাই?
মাত্র 13,500 টাকায়। এটা ইয়ারলি এন্ড অফার, ইয়ারলি অবিশ্বাস্য মানে কি, এই প্রোডাক্ট যারা এইবার নিতে পারবেন না তারা আর কোনোদিনও প্রোডাক্ট নিতে পারবেন না।
অবিশ্বাস্য। 2026 সালে তো পারবেই না।
26 সালে 25 সালে এই ভিডিও ইতিহাস হয়ে থাকবে। এখানে একটা কয় ডিসপ্লে, এটা কি অ্যারো টেল, মানে এটা জাল টাকা আছে সিগন্যাল দিচ্ছে, ওয়ান ডিসপ্লে, রাইট?
একটা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এখানে এটা কি সিগন্যাল ডিসপ্লে 2 3, এখন এখানে একটা 4, এখানে কি 5 6 7, রাইট?
আর একটা সিগন্যাল দিচ্ছে, 3 4, আর একটা ডিসপ্লে। আচ্ছা, রাইট,
এন্ড এখানে অ্যালার্ট দিচ্ছে চিক্কো, 8 ডিসপ্লে, টোটাল 8 ডিসপ্লে একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
8 ডিসপ্লে।
সাথে ক্যালকুলেটর আবার ফ্রি। কিভাবে ক্যালকুলেটর ফ্রি পাবেন জিজ্ঞাসা করেন। এখানে আমি 10টা নোট গুনবো, 33টা নোট আছে না, কয়টা গুনবো?
কিভাবে ভাই? হ্যাঁ, 10টা,
কাছে আসেন, এই যে দেখেন 1 and 0, এখানে ব্যাচ হইছে।
10টা,
এই যে দেখেন 10টা দিয়ে দিচ্ছি। ওকে, 10টা এসে মেশিন বন্ধ।
বন্ধ।
আবার এই 10টা উঠাইলে এই যে 10টার মধ্যে জাল আছে, বসে চিক্কর দিতেছে, এইটা জাল।
আচ্ছা আচ্ছা,
ওকে, এই যে 10টা হইছে, মেশিন বন্ধ।
বন্ধ।
এই মেশিন 13,500 টাকায়। আজকে যারা এই ভিডিও যারা পুরোটা দেখবেন, দেখা হতাশ হইেন না, দেখা তাড়াহুড়ো করেন না, দ্রুত চলে আসেন, যতক্ষণ স্টকে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিব আজকে। ভাইয়া চমক দেখাবো আপনাকে, চমকটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ উপরে একটা পলি ছিল, ইনটেক পলি যেটাকে বলি আমরা, আর এটা কিন্তু ফুললি টাচেস, এত ফিনিশিং কোয়ালিটি, আপনি জাস্ট যারা মানে সামনাসামনি থেকে না দেখবেন কখনোই বুঝবেন না যে এটা কপির সাথে কতটা ডিফারেন্স।
আচ্ছা,
যারা কপি প্রোডাক্ট গুলো কন্ট্রোল করছে বাজার, অনেকেই কপি প্রোডাক্টের কাছে যাচ্ছেন, কারণ আমরা বাঙালির এমনই একটা মানে মানে কি বলবো, মানে একটু বুঝি কম, যারা জ্ঞান কম আমাদের অনেকেই আছে টেকনোলজি সম্পর্কে কম বুঝি, তাদেরকে ছোট করে বলছি না, মানে কপির মধ্যে যেতে চায়। আর যারা চিনে, রিভিউ জানে আমাদের, তারা কখনোই মানে অন্য কেউ ফ্রি দিলেও আমাদের কাছ থেকে ছাড়া যায় না। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে অসংখ্য হাজার হাজার রিভিউ আছে, আপনি চাইলে যাচাই করতে পারেন, এবং প্রত্যেকটা রিয়েল রিভিউ, আল্লাহ প্রত্যেকটা রিয়েল রিভিউ। হ্যাঁ, এই যে দেখেন, আমি জাস্ট টাকাগুলো গুনে দেখাবো কতটা নতুন টাকা দিলে কতটা স্মুথলি গনে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আবার আমি একটু দেখেন, এবার নতুন পুরাতন টাকাগুলো মিক্স গুনে দেখাবো।
একদম স্মুথ,
হ্যাঁ, আবার এখানে আপনি ধরেন এটা ব্যাচ করতে পারবেন। ব্যাচ কি, ধরেন এখানে 97 পিস নোট আছে, এখান থেকে আপনি 37টা নোট আলাদা করবেন, 3 and 7, right? দেখেন 37টা নোট যখনই ব্যাচ হয়েছে তখন কিন্তু সে স্টপ হয়ে গেছে, এই পাশে টাকাগুলো আটকায় রাখছে।
স্টপ হয়ে গেছে।
এই টাকাটা সেন্সর থেকে এখন যদি আমি উঠাই, সাথে সাথে বাকি 37টা নোট আবার গোনাই দিবে, রাইট?
আবার আবার স্টপ থাকবে,
আবার স্টপ থাকবে। এই হচ্ছে মেশিনের ফিচার্স। আর তো অনেক ফিচার্স আছে, যেমন এখন থেকে ক্যান্সেল করতে মন চাইছে, আমি ক্যান্সেল করে দিছি, মানে আপনি জাস্ট টাচের মাধ্যমে কাজ করছেন, মোবাইলের মতন স্মুথলি কাউন্ট করছেন। আর এগুলো হচ্ছে বাটন, যখন আপনি কাছাকাছি আসবেন তখন এটার ডিফারেন্সটা আরো বেশি বুঝতে পারবেন। ধরেন আপনি কারেন্সি চেঞ্জ করবেন, ইউএস ডলার, ইউরো এন্ড হচ্ছে অল কারেন্সি, পৃথিবীর যে কোনো নোট এখন আপনি কাউন্ট করতে পারবেন ইজিলি। দেখেন আমি পৃথিবীর বাংলা টাকা দিয়ে অল কারেন্সি দিয়ে আমি পৃথিবীর যে কোনো এখন ডলার, ইউরো যেটাই হোক, $100 যদি বাঁচায় দেয় আপনাকে, এই মেশিনের ডাবল টাকা উঠে গেল।
গুনতে পারবেন
ধরেন ফর the example $200 যদি বছরে আপনার $500 সেভ হয় এটা দিয়ে, তাহলে অনেক টাকা আপনার সেভ হইলো।
অবশ্যই।
সো এইটাই বলবো, আর কি বলবো, আর কি তো কিছু বলার নাই। এখানে একটা জাল টাকা আছে, আমি জাল টাকা দিয়ে চেক করে দেখাই দিই। দেখেন জাল টাকা দিয়ে দিলাম, এই যে দেখেন জাল টাকাটা যখনই আসছে মেশিন কিন্তু স্টপ হয়ে গেছে, রেড সিগন্যাল দিয়ে দিচ্ছে, এবং ওর সাথে সাথে কিন্তু এই যে এই পাশেও রেড হয়ে গেছে, এই পাশেও রেড হয়ে গেছে।
রেড চিহ্ন।
হ্যাঁ, এখন অনেকেই মানে আমাকে প্রশ্ন আমরা অনেকেই একটা কথা বলি যে ভাইয়া 100% বর্তমানে কোনো মেশিন যে ফেক নোট 100% ধরতে পারছে না। তো এই হচ্ছে বিষয় ভাইয়া। দেখেন আমি আবারও দেখে দিচ্ছি, জাল টাকা যারা ধরতে চাচ্ছেন, এই যে দেখেন জাল টাকা ধরে দিচ্ছে।
আবার
আমাদের এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এন্ড অল কারেন্সির একটি প্রোডাক্ট এবং ফুললি টাচেস। এটা 45,000 টাকার প্রোডাক্ট, আমরা মানে ইন্ড অফার, এক কথায় ইয়ার ইন্ড অফার না, অনলি 15,500 টাকায় দিয়ে দিচ্ছি।
কত? 20,000? 15,500।
এন্ড আপনি জাস্ট এই কোয়ালিটির প্রোডাক্ট বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো 100% এই কোয়ালিটির জিনিস কেউ আপনাকে দিতে পারবে না।
Universal made in Taiwan.
এই বডির প্রোডাক্ট, এই ফিনিশিং এর প্রোডাক্ট আপনাকে কেউ পারবে না। এন্ড আরো একটা জিনিস আপনাকে আমি দেখিয়ে দিব, এটা যে ইউনিভার্সাল ব্র্যান্ডের ইউনিভার্সাল সিগনেচারটা কিন্তু বডির উপরে শো করা আছে।
এটা কি উঠবে না?
হ্যাঁ, এখন আপনি যদি এটা চান উঠাইতে, কোনটা উঠবে না বলেন?
ঘষা মাজা করলে উঠবে না?
পৃথিবীতে সবই উঠবে।
আচ্ছা
এখন আরেকটা আছে দেখেন, এখানে ইউনিভার্সাল ব্র্যান্ড আছে, লোগো করা, এখানেও এটা আবার আপনি চাইলেও উঠাতে পারবেন না, যে প্রশ্ন আমাকে করেছেন।
আচ্ছা,
এবং এটা হচ্ছে 1 ইয়ার গ্যারান্টি, 4 স্টার রেটিং প্রাপ্ত। এই যে দেখেন সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। এই যে প্রোডাক্টটা, এগুলো কিন্তু আপনাদের কান্ট্রির জন্য, আপনাদেরকে ম্যানেজ করার জন্য আমরা কিন্তু প্রোডাক্টগুলো হাই কোয়ালিটির মেকিং করে প্রোডাক্ট আনি, আমরা কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্ট মেকিং করে আনি না।
মানে কাস্টমাইজ করে নিয়ে আসেন।
কাস্টমাইজকে আপনি যদি প্রোডাক্ট আমাদের কাছ থেকে একবার পারচেস করেন, কথা দিচ্ছি আপনি আজীবন আমাদের ফ্যান হয়ে যাবেন। কারণ আমাদের কাছ থেকে এই পর্যন্ত হাজারো লাখো ভাইয়েরা পারচেস করার পরে আল্লাহর মেহেরবানি তারা কি করেছে, আমাদের কাছ থেকে আবার রিপিট কাস্টমার হয়েছে। চেইন যারা আমাদেরকে চিনে তারা কোশ্চিন কালেও কোনো নামে বেনামে কোথাও গিয়ে ধরা খায়নি।
তো আপনাদের এই প্রোডাক্ট গুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাই?
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মেট্রো রেল স্টেশন ধরে 603 নম্বর পিলারের নিচে এসে ভিডিও দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করে নিব, অথবা এ ব্লক 6 নাম্বার গেটের পাশে আসলে আমাদের এই প্রতিষ্ঠানটি। ধন্যবাদ। সপ্তাহে শুধু শুক্রবার বন্ধ, এছাড়া শনি থেকে বৃহস্পতি ওপেন থাকে। আসসালামু আলাইকুম।